একজন ইতালি প্রবাসী দীর্ঘদিন প্রবাসে থেকে নিজের অ্যাকাউন্টে টাকা জমিয়েছেন। বাংলাদেশে গিয়ে ব্যাংকে অ্যাকাউন্ট থেকে তার জমানো টাকা তোলার চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। ব্যাংকে গিয়ে তিনি ম্যানেজারকে খুঁজে পাচ্ছেন না এবং তার মতো বহু মানুষকে খুঁজে পেয়েছেন। সাম্প্রতিক সময় বাংলাদেশের বিভিন্ন ব্যাংকে তারল্য সংকট দেখা দেওয়ায় প্রবাসী বা গ্রাহকদের টাকা ব্যাংকগুলো দিতে পারছে না। কি ঘটেছে এই ইতালি প্রবাসীর সাথে, চলুন বিস্তারিত দেখে নেই।
ইতালি প্রবাসী আফসার উদ্দিন ব্যাংকে গিয়েছেন টাকা উঠানোর জন্য, কিন্তু ব্যাংক বলছে টাকা নেই। এই পরিস্থিতিতে আফসার উদ্দিন জানেন না তিনি তার টাকা ফিরে পাবেন কিনা। এই ঘটনাটি আইসিবি ইসলামী ব্যাংকের ক্ষেত্রে ঘটেছে। বাংলাদেশের আরও কতটি ব্যাংক বর্তমান তারল্য সংকটে রয়েছে সঠিক তথ্য না জানা থাকলেও বর্তমান ব্যাংকিং খাতে যে অস্থিরতা সেটি প্রতিনিয়তই বেড়ে চলেছে। আর এই নিয়ে উদ্বেগ উৎকণ্ঠাও কম নয়। প্রবাসে থাকা প্রতিটি প্রবাসীর প্রতি আমাদের বিশেষ অনুরোধ, আপনি অতি সত্বর আপনার অ্যাকাউন্টে আপনার টাকা ঠিক রয়েছে কিনা, আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন সেটি ঠিক রয়েছে কিনা, আপনি এই ব্যাপারে খোঁজ খবর রাখুন, না হয় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে। ইতালি প্রবাসী আফসার উদ্দিন আইসিবি ইসলামী ব্যাংকের একজন গ্রাহক। গত এক মাসে তিনবার আইসিবি ইসলামী ব্যাংকের মতিঝিলের প্রধান কার্যালয়ে যোগাযোগ করেন, কিন্তু প্রতিবারই তিনি হতাশ হয়ে বাসায় ফেরেন। ব্যাপক তারল্য সংকটে থাকা ব্যাংকটির পক্ষ থেকে বলা হচ্ছে টাকা নেই। এমনকি ব্যাংকটির এই শাখার ম্যানেজারকেও তিনি একবারও খুঁজে পাননি। তার মতো বহু গ্রাহকের একই অভিযোগ। রোববার 19শে মে আইসিবি ইসলামী ব্যাংকের মতিঝিল প্রধান শাখা ঘুরে গ্রাহকদের সঙ্গে কথা বলে এমন তথ্য পাওয়া যায়। ইতালি প্রবাসী আফসার উদ্দিন বলেন, আমি 1988 সালের পর থেকে আইসিবি ইসলামী ব্যাংকের সঙ্গে লেনদেন করছি। এর আগে আমি কুয়েতে থাকতাম, বর্তমানে ইতালিতে থাকি। এই ব্যাংকে আমার অ্যাকাউন্টে প্রায় 8 লাখ টাকা ছিল। গত এক মাসের মধ্যে তিনবার এসেছি, তবে এখনও আমার টাকা আমি পাইনি। ব্যাংক থেকে টাকা দেওয়ার আশ্বাস দেওয়া হচ্ছে জানিয়ে তিনি বলেন, টাকা পাবো ব্যাংক থেকে এরকমটি আমাকে বলা হয়েছে। ব্যাংকে ঝামেলা চলতেছে, কয়েকজন কর্মকর্তার কাছ থেকে তথ্য জেনেছি। আবার প্রধান কার্যালয়েও যোগাযোগ করতে বলা হচ্ছে। আমি যতবার এসেছি কখনো এই শাখার ম্যানেজারকে আমি দেখতে পাইনি। যখনই আসি তখনই বলা হয় ম্যানেজার বাইরে গেছে। আইসিবি ইসলামী ব্যাংকের মতিঝিল শাখার আরেকজন গ্রাহক শিবলি মাহমুদ। তিনি বলেন, এই ব্যাংকে 2 বছর আগে আমি 3 লাখ টাকা রেখেছিলাম। হঠাৎ করে শুনছি ব্যাংকটি গ্রাহকদের টাকা ফেরত দিতে পারছেন না। তাই আমি গত 15 দিন আগে এসেছিলাম টাকা তুলতে। ব্যাংক থেকে বলা হয়েছিল কয়েকদিন পর আসার জন্য। এরপর আজকে আবার এসেছি, তবে ব্যাংকটির এই শাখা থেকে টাকা দিতে পারছেন না, শুধু আশ্বাস দিয়ে যাচ্ছে। ব্যাপক তারল্য সংকটে পড়ে গত 31শে জানুয়ারি বাংলাদেশ ব্যাংকের কাছে জামানত মুক্ত তারল্য সহায়তা হিসেবে 50 কোটি টাকা চেয়েছে আইসিবি ইসলামী ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের কাছে ইতিমধ্যে ব্যাংকটির 425 কোটি টাকা দেনা রয়েছে, যে কারণে তাদের আবেদন বাতিল করে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের offsite supervision department banking regulation and policy ডিপার্টমেন্টকে আইসিবি ইসলামী ব্যাংকের বিরুদ্ধে সংশোধনমূলক ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছিল, কারণ তারল্য সংকটের কারণে কার্যত বন্ধ রয়েছে তাদের বিভিন্ন পরিষেবা। 2008 সালে ওরিয়েন্টাল ব্যাংকের নাম পরিবর্তন করে আইসিবি ইসলামী ব্যাংক করা হয়। গত সপ্তাহে ব্যাংকটির মৌলভীবাজার শাখার গ্রাহক মৌলভীবাজার প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও ছড়াকার কবি আব্দুল হামিদ মাহবুব টাকা তুলতে গেলে তাকে কোনো টাকা দেয়া হয়নি। ওই শাখায় তার 1 লাখ টাকা জমা ছিল। মঙ্গলবার সকালের দিকে ওই ব্যাংকের নিজ অ্যাকাউন্ট থেকে 55,000 টাকা উঠানোর জন্য একটি চেক নিয়ে যান তিনি। তাকে টাকা না দিয়েই ফিরিয়ে দেন ব্যাংক কর্মকর্তারা। কারণ হিসেবে জানান, ব্যাংকে পর্যাপ্ত টাকা নেই। তিনি ওই চেকের একটি ছবি ফেসবুকে পোস্ট করেন। মুহূর্তেই এটি ভাইরাল হয়। একই পরিস্থিতি ঢাকার পল্টন, কারওয়ান বাজার সহ আরও বিভিন্ন শাখায়ও চলছে। গত 2022 সালের শেষে ব্যাংকটিতে আমানত ছিল 1212 কোটি টাকা। এর মধ্যে 444 কোটি টাকাই ছিল বিভিন্ন মানুষের ডিপোজিট হিসাবে। এ হচ্ছে বর্তমান এই ব্যাংকটির অবস্থা। এই ধরনের আরও কত ব্যাংকে একই পরিস্থিতি রয়েছে তা নিশ্চিত করা যায়নি। তবে এক্ষেত্রে আমরা প্রবাসীদেরকে যে পরামর্শ দেব, অতি সত্বর আপনার অ্যাকাউন্ট এবং সর্বশেষ অবস্থান নিশ্চিত করুন, না হয় অনাকাঙ্ক্ষিত ঘটনা আপনার সাথেও ঘটতে পারে। No Signal 24-এর সাথে যুক্ত থেকে নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো বুঝে নিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন।